প্রতিটি বিশ্বাসের মূল একটাই কথা, আল্লাহ এক। তার কোনো অংশ নেই, কোনো সাথী নেই এবং তার কোনো সমকক্ষ নেই। এই একত্বেই লুকানো আমাদের জীবন ও শান্তির রহস্য। তাওহিদ মানে শুধু কথায় এক আল্লাহ বলা নয়। এটা আমাদের মন, কাজ এবং জীবনধারায় প্রতিফলিত হওয়া উচিত। যখন আমরা আল্লাহকে একমাত্র কর্তা মেনে চলি, তখন কষ্টও সহজ মনে হয়, চেষ্টা সফল হয় এবং আমাদের মন শান্ত থাকে। ধরো, তুমি কোনো সমস্যায় পড়লে সহায়তার জন্য শুধু আল্লাহর দিকে মুখ করো। অন্য কিছুর উপর নির্ভর না করে শুধু আল্লাহর ওপর বিশ্বাস রাখলে মন শান্ত হয়, কাজ সহজ হয় এবং সঠিক পথ খুঁজে পাওয়া যায়। বন্ধু, মনে রেখো, তাওহিদ আমাদের জীবনের ভিত্তি। আল্লাহ একমাত্র এবং তার পথে চলাই আমাদের শান্তি ও সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার বিশ্বাসী বানান। আমিন।